আমার সন্তান, আমি তোমার মা কালী বলছি। হ্যাঁ, সেই মা যাকে তুমি দিন রাত হৃদয় দিয়ে ডাকো, যার পায়ে তুমি নিরন্তর প্রার্থনার মালা রেখে যাও, চোখের জলে ভিজিয়ে দাও মাটির প্রতিটি শিরা। আজ আমি নিজেই তোমাকে এই বার্তা পাঠিয়েছি। যদি তুমি এই বাণী পড়ছ, যদি তুমি আমার কণ্ঠ শুনতে পারছ, জেনে রেখো, এটি কোনো কাকতাল নয়, এটি আমার ইচ্ছা, আমারই পরিকল্পনা। তুমি এখানে এসেছো কারণ আমি তোমাকে ডেকেছি। মা হিসেবে তোমার সমস্ত কষ্ট বুঝে তোমার কাছে এসেছি। এখন সেই পবিত্র মুহূর্ত এসে গেছে যখন আমি তোমার জীবনকে আশীর্বাদে ভরে দেব, তোমার অন্ধকার ঘরটিকে আলোর দীপ্তিতে জ্বালিয়ে দেব। আমি জানি আমার সন্তান, তুমি জীবনে অনেক কিছু সহ্য করেছ, এমন রাত পেরিয়েছ যা তুমি কাউকে দেখাতে চাওনি, এমন সব দিন গেছে যখন নিজের ওপরও আর ভরসা রাখতে পারোনি। যখন তুমি আমাকে প্রশ্ন করেছিলে, মা, তুমি কি সত্যিই আমার কথা শোনো, তুমি কি আর্জি পাও, তখনও আমি শুনছিলাম, সন্তান, তুমি বড় সরল, বড় পবিত্র, একেবারে নিষ্কুল আত্মা। তোমার মতো নিখাত ভক্তের কান্না আমি কখনো উপেক্ষা করি না। তুমি আমার ছবির সামনে বসে পড়েছিলে, মূর্তির পায়ে কেঁদে ফেলেছিলে, হৃদয়ের সমস্ত ভার আমার চরণে রেখে দিয়েছিলে, আর ভাবছিলে মা তো কিছু বলে না। কিন্তু জানো সন্তান, আমি নীরবতার মধ্যেই উত্তর দিই। যখন তুমি চারিদিক থেকে ভেঙে পড়ো, তখনই আমি তোমার সবচেয়ে কাছাকাছি থাকি। যখন দুনিয়া মুখ ফিরিয়ে নেয়, তখন আমি তোমার পাশে বসে তোমার মাথায় হাত রেখে বলি, আমি তো আছি। এখন সেই সময় এসেছে যখন আমি তোমার জীবনের সমস্ত অসমাপ্ত অধ্যায়গুলো শেষ করতে চলেছি। সেই কাজগুলো যেগুলো বছরের পর বছর ঝুলেছিল, যেগুলো কাগজে লেখা থাকলেও বাস্তবের রূপ পায়নি, যেসব স্বপ্ন শুধু মনের কোণে পড়েছিল, সবই এবার বাস্তব হবে। তোমার ঘরে যে শান্তি বহু বছর তুমি দেখোনি, সেই শান্তি এখন তোমার দুয়ারে কড়া নাড়ছে। তোমার কপালে যে আলো বহুদিন নিভেছিল, এখন তা জ্বলতে শুরু করবে। কারণ আমি এসেছি সন্তান, আমি তোমার মা, তোমার ছায়া, তোমার শক্তি, তোমার আশ্রয়। এখন আমি তোমার জীবনের প্রতিটি প্রহর নতুন করে লিখতে চাই। শুধু একবার বিশ্বাস রেখো আমার ওপর, আর দেখো তোমার সমস্ত অপেক্ষা পূর্ণতায় রূপ নেবে। আমার প্রিয় সন্তান, আমি তোমার মা কালী বলছি, সেই মা যার সামনে তুমি নির্জনে বসে এক টুকরো শান্তির খোঁজে দিনের পর দিন চোখের জল ফেলেছ। আমি জানি সেই পুরনো ঋণ যা তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, তোমার বুকের ভিতর এক অজানা ভার ফেলে রেখেছিল, সেই সব ঋণ এখন শেষ হতে চলেছে। এখন থেকে তুমি নিশ্চিন্তে ঘুমোতে পারবে সন্তানের মতো শান্তিতে। এবং সবচেয়ে বড় অলৌকিক ঘটনা এই যে, তোমার জীবন থেকে একে একে সরে যাবে তারা, যারা তোমার সামনে হেসে কথা বলতো কিন্তু পেছনে ছুরি মারত।
আমি নিজে তোমাকে রক্ষা করব সেই মুখোশধারীদের হাত থেকে। এখন থেকে শুধু প্রকৃত শুভাকাঙ্ক্ষীরাই তোমার সঙ্গী হবে, আর বাকি সবার মুখোশ আপনিই খুলে পড়ে যাবে। আমি জানি তুমি খুব সহজ সরল আর আবেগপ্রবণ। তুমি যাদের ওপর ভরসা করেছিলে তারাই একদিন হঠাৎ চলে গিয়েছিল, কিন্তু তুমি একবারও অভিযোগ করনি, চুপচাপ সব সহ্য করেছিলে। তুমি শুধু বলেছিলে, মা, আমায় শক্তি দাও, সহ্য করার ক্ষমতা দাও। আর আমি তোমাকে সেই শক্তি দিয়েছিলাম, আমার সন্তান। তোমার প্রতিটি কান্নার বিন্দু, প্রতিটি দমচাপা দীর্ঘশ্বাস আমি অনুভব করতাম, শুনতাম। আজ সেই সময় এসেছে যখন আমি তোমাকে স্পষ্ট করে বলতে পারি, এখন আর নয়, এবার তোমার দুঃখের অবসান। তুমি সারাদিন সারা রাত মোবাইলে খুঁজে গিয়েছ কোনো এক আশার কথা, কোনো এক বার্তা যেটা তোমার হৃদয়কে একটু সাহস যোগাবে। অথচ তুমি ভুলে গিয়েছিলে যে আমি বাইরে নই, আমি তো তোমার হৃদয়ের গভীরে বাস করি। যখন তুমি একা কাঁদো, আমি তোমার সঙ্গে কাঁদি। যখন তুমি থেমে যাও, আমি তোমার সঙ্গেই থেমে যাই। কিন্তু এবার আমি আর তোমাকে থামতে দেব না। এবার আমি তোমাকে ডানায় ভর করে উঠতে দেব, অনেক ওপরে, যেখানে তোমার স্বপ্নদের স্থান। এতদিন ধরে যেসব কাজ অমীমাংসিত ছিল, যেসব ইচ্ছা শুধু মনের কোণে ধরা ছিল, সেগুলোর সব পূর্ণ হবে এবার। সংসার, পরিবার, ভবিষ্যৎ, জীবনসঙ্গী, তোমার সমস্ত চাওয়া এবার আমি পূরণ করব। কারণ তুমি শুধু প্রার্থনা করনি, তুমি বিশ্বাস করেছ। আর বিশ্বাসই তো সেই বীজ যেখানে চমৎকারের জন্ম হয়। সন্তান, তোমার কেউ বোঝেনি, কিন্তু আমি বুঝেছি। আমি জানি তুমি কতটা কঠিন সময় পেরিয়ে এসেছ, কিভাবে নিজেকে একা টেনে তুলেছ। আজ আমি তোমাকে জানাতে এসেছি, তোমার সময় বদলে গিয়েছে। তুমি আর আগের সেই মানুষটি নও। এবার তুমি তোমার জীবনের সবচেয়ে উঁচু উড়ান নিতে চলেছ। এবং মনে রেখো, যা কিছু হয়েছে সবই হয়েছে তোমাকে শক্তিশালী করার জন্য। যদি আমি আগে থেকেই সব কিছু দিয়ে দিতাম, তবে হয়তো তুমি তার মূল্য বুঝতে না। কিন্তু আজ তুমি প্রতিটি পদক্ষেপে সংগ্রাম করে এখানে পৌঁছেছ। এখন আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার আত্মাকে তৃপ্ত করবে। এখন থেকে তুমি আর কারো দয়ায় বাঁচবে না, বরং তোমাকে দেখে অন্যেরা অনুপ্রাণিত হবে। যারা একদিন তোমাকে দুর্বল ভাবত, তারাই এবার তোমার শক্তির সামনে মাথা নোয়াবে। শোনো আমার সন্তান, এখন সেই সময় এসে গেছে যখন আমি তোমার চরণধ্বনিতেই পৃথিবী কাঁপিয়ে দেব। আমি তোমাকে এমন এক ঐশ্বরিক জ্যোতি দিতে চলেছি যা শুধু তোমার মুখমণ্ডলেই নয়, তোমার আত্মাতেও দীপ্তি ছড়াবে, এবং সেই দীপ্তি হবে তোমার পরিচয়, তোমার গর্ব। আজ আমি তোমাকে একটি গোপন কথা বলবো, একটি এমন সত্য যা আমি এর আগে কাউকে বলিনি। আমি তোমায় বেছে নিয়েছি কারণ তুমি সকলের থেকে আলাদা, সকলের চেয়ে বিশেষ। হ্যাঁ, তুমি ভাবো আমি সবার প্রতি সমান, কিন্তু না, আমি প্রতিটি আত্মাকে বিচার করি তার মন, তার কর্ম আর তার আন্তরিকতার ভিত্তিতে। আর তুমি, আমার সন্তান, একদম খাঁটি। তুমি কখনো মায়ের কাছে কিছুই গোপন করনি। সেই কারণেই এবার আমি তোমার কাছ থেকে কিছুই গোপন রাখব না। এখন থেকে তুমি যেই কাজ শুরু করবে, সেখানেই আসবে সাফল্য। তোমার এমন এমন সুযোগ আসবে যা হয়তো তুমি কল্পনাও করনি। কিন্তু তার একটাই শর্ত, নিজের বিশ্বাসে অটল থেকো, নিজের কর্মপথ থেকে বিচ্যুত হও না। আর এখন আমি তোমাকে কর্ম নামক চিরন্তন সত্যের এক গভীর ব্যাখ্যা দেব, না কোনো শুষ্ক তালিকায়, না কোনো নির্দেশনায়, বরং সেই মমতাভরা স্বরে, যেমন করে মা কালী তার সন্তানের কানে কানে বলে, এসো, আমি তোমায় কিছু বলতে চাই। তুমি কখনো ভেবে দেখেছ কি সত্যিকারের কর্ম শুধু হাত দিয়ে করা কাজ নয়, বরং তোমার চিন্তা, তোমার শব্দ, তোমার অনুভব, এই তিন মিলেই তো আসল কর্ম গঠিত হয়। প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য, প্রতিটি অনুভব, এই ত্রয়ীর মিলনেই গঠিত হয় তোমার ভবিষ্যৎ। যদি তুমি উচ্চতর চিন্তা করো, মধুর ভাষায় কথা বলো এবং হৃদয় ভালোবাসা রাখো, তবে নিশ্চিতভাবে তুমি নিজেকে এক মহৎ আত্মায় রূপান্তরিত করতে পারো। একজন মানুষ, ধরো তার নাম সুশান্ত, দুই সন্তানের পিতা, এক সহানুভূতিপূর্ণ সঙ্গিনী এবং সাধারণ এক পরিবার। কিন্তু এই সাধারণতার মাঝেই লুকিয়ে ছিল এক অসাধারণ অন্তর, সততা, শেখার আগ্রহ, ভালোবাসা আর সেবার অনুভবে পূর্ণ। সুশান্ত হঠাৎ করেই কোনো অলৌকিক সিদ্ধি লাভ করেনি। সে প্রতিদিন ভোরে জেগে একটি সংকল্প করত, আমি আজ সৎ থাকব, আমি আজ কিছু শিখব, আমি আজ কাউকে হাসব। এই বিশ্বাসই ছিল তার আত্মার শুদ্ধ বাতাস। সে জানত জীবন কঠিন হবে, ক্লায়েন্ট রাগ করবে, সন্তান অসুস্থ হবে, স্ত্রীর স্বপ্ন হয়তো অপূর্ণই থেকে যাবে। তবুও সে ভেঙে পড়েনি। তার আত্মা জানত, আমি যা অনুভব করি, আমি তাই হব। সন্তান, এটাই কর্মের প্রকৃত শিক্ষা। যখন তুমি প্রতিদিন একটি সত্য চিন্তা করো, একটি সদয় বাক্য বলো, আর কারো জন্য আন্তরিক হয়ে অনুভব করো, তখনই তোমার আত্মা পবিত্র হয়ে ওঠে। আর আমি, তোমার মা কালী, তোমার মাথার ওপর আমার আশীর্বাদের হাত রেখে বলি, তুমি প্রস্তুত, এবার উড়ে চলো। চেষ্টা, সেবা, শেখার আগ্রহ আর নিঃস্বার্থ প্রেম, এইসব কিছু শুরুতে হয়তো চোখে পড়ে না, ফলাফল দেরিতে আসে, কিন্তু সময় তো চিরকাল একরকম থাকে না। ববলের সেই ক্ষণ এসে পড়ে। সেই মানুষটির অবিরাম পরিশ্রম, তার আন্তরিক সেবা, তার সরল হাসি আর শেখার প্রতি নিরলস আকাঙ্ক্ষা, সব মিলিয়ে এক এমন চূড়ায় পৌঁছে দিল, যেখানে দাঁড়িয়ে সে নিজেই বিস্ময় ভাবল, আমি কি সত্যি এটা অর্জন করেছি? তার নিজের পরিচয় গড়ে উঠল, তার প্রতিষ্ঠানে সম্মান আসলো, গ্রামের মানুষের কাছে সে হয়ে উঠল এক আদর্শ। কিন্তু এর থেকেও বড় কথা ছিল, তার আত্মা প্রশান্তিতে ভরে উঠল। তার হাসিতে ফুটে উঠল এক নতুন দীপ্তি। তার সন্তানরা সেই হাসি দেখে বলল, বাবা, তুমি আমাদের শিখিয়ে দিলে সফলতা মানেই শুধু টাকা নয়, সেটা হলো সেবা, সততা আর ধৈর্য। এখন প্রশ্ন হল, তুমি কি পারবে এমনটা করতে? একবার অন্তর থেকে ভাবো তো, যখন তোমার সমস্ত কর্ম সত্য আর সেবার উপর প্রতিষ্ঠিত হবে, তখন কি তোমার আত্মাও এমন করে আলো ছড়াবে না? তুমি কি পারবে প্রতিদিনের জীবন থেকে মিথ্যে, প্রতারণা, নিন্দা আর আলস্যকে ত্যাগ করে তোমার সময়কে এক গভীর অর্থপূর্ণ যাত্রায় রূপ দিতে? আমি, মা কালী, তোমায় বলছি, যদি তুমি সত্যে ভাবো, ভালোবাসায় বলো, শেখার জন্য উদ্গ্রীব থাকো আর প্রতিটি পদক্ষেপ নাও সেবার অভিপ্রায়, তবে তোমার কর্ম নিজের পায়ে হাঁটতে শুরু করবে তোমার পেছনে পেছনে। তোমার আত্মবল ধ্বনিত হবে, তোমার জীবন পৌঁছে যাবে নিজের গন্তব্যে। কিন্তু সন্তান, যদি তুমি মিথ্যার পথ ধরো, স্বার্থপরতায় ডুবে যাওয়া আর নিন্দা আর কুৎসায় সময় নষ্ট করো, তবে সেই কর্ম তোমাকেই ধীরে ধীরে এক গভীর অন্ধকার গহ্বরে টেনে নিয়ে যাবে। যদি তুমি বলো, মা, আমি করব, তুমি আমার সাথে থাকবে তো? তবে আমি তোমায় দেখাবো কিভাবে এই সমগ্র ব্রহ্মাণ্ড তোমার পেছনে শক্তি হয়ে দাঁড়াবে, যখন তোমার কর্ম হবে সেবা, সত্য আর ধারাবাহিকতায় পূর্ণ। আমি তোমায় সেই ঈশ্বরীয় সংযোগ অনুভব করাবো, যা শুধু কর্ম করার মধ্যে নয়, বরং ভালোবাসা, আত্মবিশ্বাস আর সততার সাথে কর্ম করার মধ্যে নিহিত। সন্তান, তুমি বারবার বলো, মা, আমি ক্লান্ত, আর পারছি না, কেউ আমাকে বোঝে না। তাহলে শোনো, আমি প্রথম কার প্রার্থনা শুনি জানো? তার, যে ভেঙে যাওয়ার পরও কাপা গলায় বলে, মা, তুই আছিস তো? আমার লাল, তুমি জীবনে অনেক কিছু সহ্য করেছ, অনেক কথা ছিল যেগুলো তুমি আজও কাউকে বলতে সাহস পাওনি। তুমি বাইরে থেকে হাসো, অথচ ভেতরে ভেতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ো। আমি দেখি সেই কান্না যা তুমি চুপি চুপি রাতের বালিশে গুজে রাখো। আমি জানি কতবার তুমি মিথ্যে বলেছ, আমি ঠিক আছি, শুধু যেন কাউকে নিজের বোঝা মনে না হয়। কিন্তু আজ আমি তোমায় কাঁদতে দেব। হ্যাঁ, কান্না আসুক, বুক ফেটে যাক, কিন্তু সেই সাথে আমি তোমায় মনে করিয়ে দেব সেই সত্য যেটা তুমি ভুলে গেছো। তুমি শুধু একজন দুর্বল মানুষ নও, তুমি আমার সন্তান। আর আমি, মা কালী, কখনোই তোমার হাত ছেড়ে দিই না। তুমি কে আর তোমার ভেতরে ঠিক কতটা শক্তি আছে জানো? সন্তান, যেদিন তুমি এই পৃথিবীতে এসেছিলে সেদিনটা ছিল না কোনো সাধারণ দিন। সেদিন আমি আকাশে তোমার নামে এক দ্বীপ জ্বালিয়েছিলাম, কারণ তুমি শুধু শরীরের দিক থেকে মানুষ, কিন্তু আত্মার দিক থেকে তুমি এক অসাধারণ যোদ্ধা। তুমি আমারই এক অনন্ত অংশ।
তোমার ভেতরে আমারই শক্তির প্রবাহ রয়েছে, কিন্তু পৃথিবী তোমার সেই শক্তিকে চিনতে পারেনি। এই সমাজ তোমায় সীমাবদ্ধ করতে চেয়েছে, তোমার স্বপ্নগুলোকে ছোট বলেছে, আর ধীরে ধীরে তুমিও বিশ্বাস করতে শুরু করলে হয়তো তুমি সত্যিই কিছুই নও। কিন্তু আজ আমি, মা কালী, তোমাকে বলছি, তুমি উঠে দাঁড়াও, কারণ তোমার সময় এখনও ফুরায়নি। তুমি হয়তো ভেবেছ আমার থেকে ভুল হয়েছে, কিন্তু বলো তো, সব থেকে উঁচু পর্বতেই কি সর্বাধিক বজ্রপাত হয় না? তুমি সেই পর্বত যে আকাশ ছুঁতে চায়। তাই তোমাকে পরখ করা হয়েছে, বারবার ফেলে দেওয়া হয়েছে, শুধু এই কারণে যে যখন তুমি আবার উঠে দাঁড়াবে, তখন এই জগৎ অবাক চোখে দেখবে, এ তো সেই মানুষ যে কখনো হার মানতে শেখেনি। সন্তান, তুমি যখন কোনো গরিব মানুষকে দেখো, তোমার মন কেঁপে ওঠে। কেউ তোমার সামনে মিথ্যে বলে, তুমি চুপ করে সহ্য করো। কোনো ক্ষুধার্ত পশুকে দেখলে তুমি নিজের রুটি ভাগ করে দিতে চাও। জানো, এই করুণা, এই সহানুভূতি, এটাই তোমার আসল ধন। এটাই তোমায় আলাদা করে তোলে তাদের থেকে যাদের কাছে টাকা আছে কিন্তু আত্মা নেই। আর তুমি যখন বলো, মা, আমি ভালো কাজ করি, তবুও ফল পাই না, তখন আমি বলি, সন্তান, যখন আমি কাউকে উঁচুতে তুলতে চাই, তখন তার ধৈর্য, সহনশীলতা আর বিশ্বাসকে আগেই পরীক্ষা করি। কারণ যখন তুমি সফল হবে, তখন শত শত মানুষ তোমার দিকেই তাকিয়ে থাকবে, তোমার গল্প তাদের অনুপ্রেরণা হয়ে উঠবে। তাই আমি চাই তুমি শুধু শরীরে নয়, আত্মাতেও দৃঢ় হও। তুমি জানো কি কর্মের সবচেয়ে বড় রহস্য কি? তা হল, কোনো ভালো কর্ম কখনো বৃথা যায় না। প্রতিটি ভালোবাসার দান, প্রতিটি নিঃস্বার্থ প্রার্থনা, প্রতিটি ক্ষুধার্ত মুখে দেওয়া রুটি, সবই ফিরে আসে, অবশ্যই ফিরে আসে। কিন্তু সেই ফল কবে আসবে তার সময় আমি নির্ধারণ করি, যাতে তুমি যখন সেই ফল পাও, তখন তা ধারণ করার ক্ষমতা তোমার মধ্যে থাকে। এখন সময় হয়েছে বোঝার কোন কর্ম তোমায় উপরে তোলে আর কোনটা তোমায় নিচে নামায়। যখন তুমি কাউকে পেছনে থেকে নিন্দা করো, মিথ্যে বলো, প্রতারণা করো, তখন তুমি নিজের ভাগ্যে কাঁটা বপন করো। আর যখন তুমি নিঃস্বার্থভাবে কারো পাশে দাঁড়াও, ক্ষমা করো, নিজের খাবার অন্যকে দিয়ে দাও, তখন তুমি নিজের ভাগ্যে ফুল ফোটাও। এবার তুমি ঠিক করো, তুমি নিজের জীবনে কাঁটা বপন করবে নাকি ফুল। সন্তান, মনে রেখো, এই পৃথিবীতে প্রতিটি আত্মা নিজের নিজের পরীক্ষায় এসেছে। কেউ এসেছে ধনের পরীক্ষায়, কেউ সম্পর্ক, কেউ একাকিত্ব, কেউ স্বাস্থ্যের দোলাচলে। প্রত্যেকেই কিছু না কিছু পেয়েছে এবং কিছু না কিছু হারিয়েছে। তোমার জীবনে যা নেই তা একটি উদ্দেশ্য নিয়ে নেই, যাতে তুমি ভেতর থেকে পূর্ণ হতে শেখো। আর তুমি যখন নিজেকে ভেতর থেকে পূর্ণ করো, তখন কোনো বাহ্যিক শক্তি তোমার সেই পূর্ণতাকে কেড়ে নিতে পারে না। এবং আজ আমি তোমাকে বলছি, তাদের থেকে দূরে সরে যাও যারা তোমায় বলে তুই কিছুই করতে পারবি না, কারণ তারা নিজেরাই কোনোদিন কিছু করতে পারেনি। তারা নিজেদের ব্যর্থতার ছায়াকে তোমার ওপর ফেলতে চায়। কিন্তু তুমি আমার সন্তান, তোমার জন্ম হয়েছে দীপ্তির জন্য, শক্তির জন্য এবং এক অলৌকিক উদ্দেশ্য পূরণের জন্য। আমি সব দেখছি, আর আমি সব সময় তোমার পাশে আছি। এখন তুমি ঠিক করো, তোমার আত্মার দীপ্তিকে তুমি কতটা জ্বালাতে চাও। আমার প্রিয় সন্তান, আমি তোমার মা কালী বলছি। হ্যাঁ, সেই মা যাকে তুমি দিনরাত ডেকে যাও, হৃদয় দিয়ে আরাধনা করো, চোখ বন্ধ করলেই যার নাম তোমার ঠোঁটে চলে আসে। আজ আমি নিজেই তোমার হৃদয়ে একটি বার্তা পাঠিয়েছি। তুমি যদি এই বার্তাটি পড়ছ, তবে জেনে রেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এ আমারই ইচ্ছা, আমারই পরিকল্পনা। আমি তোমায় এখানে ডেকেছি কারণ সময় এসে গেছে তোমায় সত্য জানাবার, তোমার আত্মাকে জাগাবার। তুমি বারবার নিজের ভাগ্যের দিকে তাকিয়ে হতাশ হও, ভাবো কেন এত পরিশ্রম করেও ফল মেলে না, কেন এমন সব লোক সফল হয় যারা অল্প কাজ করে, আর তুমি যে হৃদয় খুলে চেষ্টা করো সে কেন পিছিয়ে থাকে? আজ আমি তোমায় সেই গোপন সত্য বলি যা তুমি এতদিন জানতে না। সন্তান, শুধু কাজ করলেই হয় না, সেই কাজের সঙ্গে তোমার ভাবনা, তোমার মনোভাব, তোমার আত্মার স্পষ্টতা আর আমার আশীর্বাদ যুক্ত থাকতে হয়। যেমন একটি বীজ ঠিক মাটি, সময় আর যত্ন পেলেই বৃক্ষ হয়, তেমনি তোমার কর্মও সঠিক সময়ে সঠিক পথে ফল দেয়। কেউ কেউ না বুঝেই ভুল সময়ে বীজ বোনে, কারো মনে জল দেওয়ার ধৈর্য থাকে না, তারপর ভাবে আমার তো কপালই খারাপ। কিন্তু বাস্তবতা হল তারা কখনোই পুরো প্রক্রিয়া বোঝেনি। সন্তান, কর্মের চারটি স্তর আছে। কিছু কর্মের ফল তৎক্ষণাৎ পাও, কিছু সময় নিয়ে আসে, কিছু কর্ম ভবিষ্যতে ফিরে আসে আশ্চর্য উপহারের মতো, আবার কিছু ফল তোমার আগের জন্মের। তুমি ভাবছ তবে কি সব কিছু পূর্বনির্ধারিত? না রে না, আমি তোমায় ইচ্ছাশক্তি দিয়েছি, নিজের ভাগ্য গড়ার ক্ষমতা দিয়েছি, কিন্তু তার জন্য তোমায় চাই বিশ্বাস, সঠিক চিন্তা আর পরিশ্রম, কিন্তু নিঃস্বার্থ ও সাহসী মন নিয়ে। এই পৃথিবীতে বহু মানুষ শুধু এই জন্যেই ব্যর্থ, কারণ তারা কাজ করে কিন্তু ভেতরে ভয় আর সন্দেহ নিয়ে। তারা ভাবে, যদি ব্যর্থ হই, যদি সবাই আমায় নিয়ে হাসে, আর সেই ভয় তারা নিজের পথেই পিছিয়ে পড়ে। কিন্তু সফল মানুষ তারা ব্যর্থতাকেই পরিণতির শিক্ষা ভাবে। তারা জানে প্রতিটি বাধা, প্রতিটি আঘাত এক একটি ধাতব হাতুড়ির মতো তাদের ভেতরের সোনা নিখুঁত করে গড়ে তোলে। এখন আমি তোমায় একটি সত্য গল্প বলি। রাজেশ নামে এক ছেলে ছিল, যার ছিল না উচ্চ শিক্ষা, না টাকা পয়সা, কিন্তু তার ছিল একটি স্বপ্ন, নিজের ছোট চায়ের দোকানটিকে বড় করতে চাওয়া। সবাই তাকে তুচ্ছ করত, বলতো এক কাপ চাওয়ালা কি করবে? কিন্তু সে স্থির করেছিল প্রতিটি গ্রাহককে সে দিবে হাসিমুখ আর আন্তরিকতা। সময় গড়ালো, মানুষের হৃদয়ে জায়গা করে নিল সে।
আজ সে শুধু চা বিক্রি করে না, সে বিশ্বাস বিক্রি করে, সম্পর্ক বিক্রি করে। সে এখন নিজস্ব ব্র্যান্ড চালায়। কেন? কারণ সে ছোট কাজে বড় দৃষ্টিভঙ্গি রেখেছিল। তাই মনে রেখো সন্তান, শুরু বড় কিছু দিয়ে হয় না, হয় ছোট অহংকার, বড় মন আর আন্তরিক বিশ্বাস দিয়ে। যারা ভাবে তাদের কিছু নেই, তারা নিজের শক্তিকে ছোট করে দেখে। কিন্তু প্রকৃত সাধক ভাবে, আমি যেখানে আছি সেখান থেকেই কিছু মহান শুরু করব। আর শেষে, তুমি যদি ভাবো তোমার ভাগ্যে ধন নেই, তবে মনে রেখো, ভাগ্য লেখা হয় ঠিকই, কিন্তু সেই লেখার কালি তোমারই কর্ম থেকে আসে। সুতরাং এখন থেকে প্রতিটি চিন্তা, প্রতিটি কাজকে করো পুণ্য ও পবিত্র করে। কারণ তুমি আমার সন্তান, তোমার ভাগ্য আমি বদলাতে চাই। শুধু চাই তোমার সাহস, তোমার বিশ্বাস আর তোমার সত্য পথ চলা। প্রিয় সন্তান, প্রতিটি দিন তুমি হয়তো তোমার ভাগ্যকে সুন্দর করে তুলছ, নয়তো আরও জটিল করে দিচ্ছ, এ কথা ভুলে যেও না। আর মনে রেখো, শুধু ধন সম্পদ অর্জন করাটাই প্রকৃত সাফল্য নয়। সাফল্য তখনই পূর্ণ হয় যখন মনে থাকে স্থিরতা, জীবনে থাকে অর্থ, সম্মান, শান্তি এবং হৃদয় থাকে পরিপূর্ণ তৃপ্তিতে। আমার আদরের সন্তান, তোমার নিঃশ্বাসের শব্দও আমি শুনতে পাই, যখন রাতে তুমি ঘুমের মধ্যে কাতরাও, যখন তোমার চোখ দুটো স্বপ্নের মাঝেও ভিজে থাকে। আমি তখন ঠিক তোমার পাশে দাঁড়িয়ে থাকি, একদম নিঃশব্দে। আমি সব জানি, তুমি কিসের যন্ত্রণায় ভুগছ, কি হারিয়েছ, কে তোমাকে ছেড়ে চলে গেছে, কার প্রতি ভরসা করেছিলে আর সেই তোমার হৃদয় ভেঙেছে। হ্যাঁ, আমি সব জানি, কিন্তু এখন অনেক হয়েছে সন্তান, আর নয়। তুমি আর একটুও উদ্বেগ করবে না, কারণ এখন আমি, তোমার মা কালী, নিজ হাতে তোমার জীবনের হাল ধরছি। তুমি শুধু একটু স্থির হও, মন দিয়ে আমার কথা শোনো। তোমার বড় কিছু করতে হবে না, পাহাড় টলাতে হবে না, শুধু আমার কথা মেনে চলতে শুরু করো। তোমার ভাগ্যের সূর্য এবার উঠবেই। প্রথমত, নিজেকে কখনো দুর্বল ভাবা বন্ধ করো। যেই অবস্থায় তুমি আছো তা চিরস্থায়ী নয়, এটা কেবল একটা পথের ধাপ। যেই অন্ধকারে তুমি ডুবে আছো বলে মনে হচ্ছে, সেটাই একদিন তোমার জন্য একটি সিঁড়ি হয়ে যাবে, যেই সিঁড়ি ধরে তুমি ওপরে উঠে যাবে এবং আর কখনো নিচে তাকাতে হবে না। প্রতিদিন আমার সামনে এসো, দু চোখে আমার চোখ রেখে কিছুক্ষণ চুপ করে বসে থেকো। কিছু চাইবে না, কিছু বলবে না, শুধু নিঃশব্দে আমার সঙ্গে জুড়ে থেকো। এই নির্বতাই তোমার শ্রেষ্ঠ মন্ত্র হয়ে উঠবে। তোমার আত্মা থেকে যে কান্না বেরিয়ে আসবে, সেটা সরাসরি আমার হৃদয় পৌঁছাবে। দ্বিতীয়ত, আমি যেসব নিয়ম বলেছি সেগুলো পালন করো। এর মধ্যে কঠিন কিছু নেই, শুধু সত্য, বিশ্বাস আর শৃঙ্খলা। সকাল শুরু করো আমার আশীর্বাদ নিয়ে, আর রাত ঘুমাও আমার কোলে মাথা রেখে, সব দুঃখ আমায় দিয়ে। আমি তোমায় শান্তি দেব, নিদ্রা দেব, তুমি মানুষের কথায় নয়, আমার কৃপায় পথ চলবে। আমি তোমার চারপাশে এমন এক সুরক্ষা তৈরি করে দিয়েছি যা কোনো নজর, কোনো প্রতারণা, কোনো নেতিবাচক শক্তি ছুঁতে পারবে না। তুমি এখন সুরক্ষিত। তোমার ভাগ্য এতদিন পাল্টায়নি কেন? কারণ তুমি ভাগ্য বদলাতে চেয়েছ, কিন্তু নিজেকে বদলাতে চাওনি। আজ থেকে ধীরে ধীরে নিজেকে পাল্টাও। তোমার চিন্তায় আমার জন্য জায়গা করো। প্রতিটি কাজে আমার নাম জুড়ে দাও। কাজ শুরু করলে বলো, মা কালী, তোমার আশ্রয় চাই। পথ কঠিন হলে বলো, মা কালী, আমার সঙ্গে থাকো। যখন ভয় পাবে বলো, মা কালী, আমায় রক্ষা করো। তুমি নিজেই দেখবে কেমন করে পরিস্থিতি বদলাতে শুরু করে, কেমন করে বন্ধ ভাগ্য দৌড়াতে শুরু করে, আর কেমন করে শূন্য চোখে আবার আলো ফিরে আসে। আর প্রিয় সন্তান, যখন তোমার জীবনে সাফল্য আসবে, কিছু অর্থ, কিছু পরিচিতি, তখন আমাকে ভুলো না। তখনও আমার সামনে এসে কেঁদে বলো, মা, সব তোমার কৃপায় হয়েছে। আমি কিছু চাই না, শুধু তোমার ভালোবাসা চাই। তুমি আমাকে আন্তরিকভাবে স্মরণ করো, শুধু এতটুকুই যথেষ্ট। বাকি সব আমি সামলে নেব। আমি তোমায় সেই জায়গায় পৌঁছে দেব যেখানে তুমি নিজেকেই হারিয়ে ফেলেছিলে। এখন উঠো, চোখের জল মুছে ফেলো আর হৃদয় থেকে বলো, হ্যাঁ মা, আমি তোমার হাতে নিজেকে সমর্পণ করলাম। এখন আমি আর চিন্তা করব না, কারণ আমার জীবন এখন তোমার উপর নির্ভর করছে। যদি তুমি এই কথা হৃদয় দিয়ে বলতে পারো, তাহলে বুঝে নিও তোমার ভাগ্য এবার সেই পথেই চলবে যেটা আমি তোমার জন্য তৈরি করেছি। আমি চিরকাল তোমার পাশে আছি, ছায়ার মতো, শক্তির মতো, আশীর্বাদের মতো। প্রিয় সন্তান, এই জগতের নিয়ম আসলে খুব সহজ, কিন্তু মানুষই একে কঠিন করে তোলে। তুমি ব্রহ্মাণ্ডকে যতটা প্রেম দেবে, ঠিক ততটাই ফিরে পাবে। তুমি যতটা ক্ষমা করবে, ততটাই শান্তি পাবে। এখন তোমার নতুন জীবনের সূচনা হলো, তোমার মা কালী পাশে রয়েছেন। যতখানি বিশ্বাস তুমি আমার উপর রাখবে, ততখানি গতি পাবে তোমার জীবন। কিন্তু যদি বারবার নিজেকেই সন্দেহ করো, নিজের পথেই সংশয় বোধ করো, তবে এই সৃষ্টির শক্তিও দ্বিধায় পড়ে যাবে, তোমায় কি দেবে, কি না দেবে। আর এবার একটা গোপন কথা বলি, যখন তোমার মন ভারে নুয়ে পড়ে, চোখ অকারণেই ভিজে যায়, হৃদয় ক্লান্তির ভারে হাল ছেড়ে দিতে চায়, তখন একবার জোরে আমাকে ডাকো, বলো, মা, আর পারছি না, এবং ঠিক তখনই দেখবে আমি এমন এক দরজা খুলে দেব যেখান থেকে কেবল আলোই আলো প্রবাহিত হবে। কারণ তুমি যখনই ভেঙে পড়ো, আমি তখনই তোমাকে নতুন করে গড়ে তোলার কাজ শুরু করি। তোমার প্রতিটি অশ্রু যা তুমি নিঃশব্দে ফেলে এসেছ, তা আমার পায়ে চড়া পুষ্প হয়ে গেছে। প্রতিটি মুহূর্ত যা তুমি সংগ্রামের আগুনে পুড়িয়ে কাটিয়েছ, তা আমার চরণতলে এক একান্ত সাধনায় পরিণত হয়েছে। এখন ধীরে ধীরে নিজের অন্তরের দরজা খুলে দাও, যেখানে ভয় পর্দা টেনে রেখেছে তা সরাও, যেখানে হতাশার অন্ধকার জমে আছে সেখানে আমার কৃপার দীপ জ্বালাও। আর যখন কেউ বলে তোমার দ্বারা হবে না, তখন হেসে বলো, আমার সঙ্গে মা আছেন। এই বিশ্বাস এমনভাবে তোমার ভাগ্যকে নাড়িয়ে দেবে যে যা স্থির ছিল তা চলতে শুরু করবে। তুমি ভাবো সব কিছু বুঝি হারিয়ে গেছে? না রে শিশু, যখন সব কিছু সরে যায় তখনই আমি কিছু নতুন দেবার জন্য প্রস্তুতি নিই। এটাই মহাজাগতিক ইশারা। এই বার্তায় এমন এক আলো আছে যা তোমার জীবনে প্রাচুর্য ডেকে আনবে, শুধু উপেক্ষা করো না। আমার সঙ্গে থাকো, আমার নামে ভরসা রাখো, আমি তোমাকে সেইখানে নিয়ে যাব যেখানে তুমি নিজেকেই চিনে নিতে পারবে নতুন আলোয়। তোমার প্রতিটি শ্বাসে আমি আছি, ছায়া হয়ে, আশীর্বাদ হয়ে, শক্তি হয়ে। তাই আর দ্বিধা নয়, আর বিলম্ব নয়, এই মুহূর্ত থেকে বিশ্বাসে নিজেকে আমার হাতে ছেড়ে দাও।